আজ পাঁচ বছর পর আমার স্বামী দেশে ফিরেছে। বাসার সবাই অনেক খুশি ছিল, কিন্তু আমি একদমই খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না তা একটু পরেই বলতেছি। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে, আমাকে খুলে বলো। আমি তখন বললাম, আমার কোনো সমস্যা নাই, তুমি রেস্ট নাও, আমি একটু পরে আসতাছি। তো তার জন্য আমি একটু যখন পানি নিয়ে যাচ্ছিলাম, আমার পায়ে একটু আঘাত ছিল, সেটা আমার হাজবেন্ডের চোখে পড়ে। তখন আমার স্বামী বলল, কি হয়েছে তোমার পায়ে? তখন আমি বললাম, তেমন কিছুই না। আমার স্বামী বলল, আমি এখন খুবই ক্লান্ত, ঘুমাতে যাচ্ছি, বিকেলে উঠে আমরা দুজন ঘুরতে বের হব। বিকালে স্বামী ঘুম থেকে উঠে বলছে, শোনো, তুমি সুন্দর একটা নীল শাড়ি পরবা, সাথে সুন্দর একটা গহনা পরবা। আমি একটু হেসেই বললাম, এত গহনা আর এত কিছু আমি কোথায় পাবো? আমার তো হাতে গোনা দু একটা শাড়ি আর বাড়ি পরার মতো কিছু জামা আছে মাত্র, যেগুলা আমি বাসায় পরি। আমার স্বামী আমাকে বলল, মজা করো না, যেটা বলছি সেটা করো। আমিও কথায় জবাব দিলাম, কেন মজা করতে যাব তোমার সাথে, আমার এগুলোর বেশি কিছুই নাই। তখন আমার স্বামী বলে ওঠে, আমি তো পাঁচ ছয় মাস পর পর তোমার পছন্দের মতো শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই, প্রতি মাসে তোমার জন্য হাত খরচের টাকা পাঠাই। এছাড়াও এই তো গত দু মাস এক লক্ষ টাকা পাঠিয়েছিলাম তোমার জন্য স্বর্ণের গহনা বানানোর জন্য। এসব কোথায় গেল? আমি একটু বিরক্তিকর হয়েই বললাম, আমার এসব কিছুই নাই, আমি যেতে পারবো না। তখন আমার স্বামী বলল, ফোন দিলে তো ঠিকই বলতাম যে তোমার সব কিছুই আছে, এখন এসব কোথায় গেল? এক সময় আমি একটু গরম গলায় কথা বললাম, শেষে আমার কান্না ধরে রাখতে আর পারলাম না। আমি বললাম, তোমার মা আমাকে এসব কিছুই দেয় নাই, পাশের রুমে তোমার মা আছে, চাইলে ডেকে জিজ্ঞাসা করো। এই কথা শোনার পর আমার স্বামী আমার শাশুড়িকে ডাক দিল। মুহূর্তেই আমার শাশুড়ি আমাদের রুমে হাজির হলো। এসেই আমার স্বামীর সাথে জোর গলায় বলল, কী রে, কী শুরু করেছিস তোরা? তুই ঘুমিয়েছিলি, তোর বউ কি তোর সাথে উঠে কোনো ঝামেলা শুরু করেছে? তুই আমার সাথে বল। আমার স্বামী উল্টে আবার তার মাকে জিজ্ঞাসা করলো, আমার বউয়ের শাড়ি কই, গহনাগাটি কই, ওর জন্য যে এতগুলো জিনিস দিলাম সেগুলা কই, কোনো জামা কাপড় নেই? আমি এতদিন পরই বাসায় আসছি, তারপরও আমি দেখছি তার গায়ে একটা নোংরা একটা কাপড় পরে আছে। মুহূর্তেই আমার শাশুড়ি চুপ হয়ে গেল, তার মুখ থেকে একটা কথাও বের হচ্ছে না। তখন আমার স্বামী বলল, কি হলো মা, উত্তর দাও। আমি বললাম, তোমার মা আর কি উত্তর দেবে, আমি সব বলতাছি, তুমি একটু শোনো। শোনো, তুমি বিদেশ যাওয়ার পর তোমার মা আর তোমার বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে, যা বলার মতো না। কাজে যদি কখনো ভুল করতাম তোমার মা আর বোন আমার গায়ে হাত তুলতো। আর রইলো তোমার গয়নাগাটির কথা, জামা কাপড়, তুমি যে টাকা পাঠাইছো তাই দিয়ে তোমার বোন নতুন একটা আইফোন কিনেছে। বিশ্বাস না করলে জিজ্ঞাসা করে দেখো, সে তো তোমার সামনেই আছে। আর এই যে প্রতিটা ঈদ আসতো, ঈদের সময় বাসা বাড়িতে যে মহিলারা কাপড় নিয়ে আসতো, এই যে দুই একশো টাকার কাপড়, সেটাই আমাকে কিনে দিত। এত এত টাকা পেয়ে তারা বলতো, আমার ভাই ইনকাম করছে, আমার ছেলে ইনকাম করছে, তাকে ঘরে বসে বসে খাওয়াবো আর এত কিছু দেবো? তারা দুইজনই এখন সামনে আছে, তাদের কাছে শুনে নাও। আর তুমি জানতে চেয়েছিলে না আমার পায়ে কি হয়েছে, আমি পা ব্যথা নিয়ে হাঁটতেছি কেন? তাহলে শুনো, গত পরশু রান্নায় একটু ভুল হয়েছিল, খেতে একটু খারাপ হয়েছিল, বিধায় তোমার মা তরকারির গরম কড়াইটা আমার পায়ে ফেলে দেয়। আর তুমি বলতে না আমি কেন তোমার সাথে কথা বলি না, আসলে তোমার মা আর বোন তোমার সাথে আমার কথা বলতেই দিত না। এত কিছু শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞাসা করলো, মা আমার বউর যেটা বলছে এটা কি সত্য? তখন তার মা কোনো প্রশ্নের উত্তরই দিতে পারে না, কারণ তার কাছে কোনো প্রশ্নের উত্তরই ছিল না।
তখন আমার স্বামী বলল, কেন তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে এত খারাপ ব্যবহার করেছো, তাকে কাজের মেয়ের মতো করে রেখেছো? তখন আমার শাশুড়ি বলে, বাবা আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দে। আর আমার ননদে বলে, ভাইয়া আমার ক্ষমা করে দাও। এমন অবস্থায় আমার স্বামী অনেক রেগে যায়। আমি আমার স্বামীকে বললাম, তুমি শান্ত হয়ে যাও, যা হয়েছে হয়েছে। আমার শাশুড়ি আর ননদ রাগ দেখিয়ে রুম থেকে চলে যায়। তখন আমার স্বামী আমাকে বলে, আমার অনেক ভুল হয়েছে, তোমাকে এভাবে রাখার আমি একদমই ক্ষমা চাচ্ছি। আমি তখন আমার স্বামীকে বললাম, তোমার তো কোনো দোষই নাই, তুমি কেন ক্ষমা চাইবে? আমি স্ত্রী হিসেবে তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি কি রাখবা? আমার স্বামী বলল, কি বলো? আমি বললাম, তুমি আর কখনো বিদেশ যাবা না, যেটা হয় দেশেই থাকবা। আমার স্বামী বলল, কথা দিচ্ছি আমি আর কখনো বিদেশ যাব না। অনেক হয়েছে, এখন চলো মার্কেটে যাব, তোমার কি কি নাই আমাকে বলো,
সব কিছুই কিনে দেবো। আর আজকে অনেক ঘোরাফেরাও করব। আসলে যাদের স্বামী বিদেশে থাকে, যারা প্রবাসে থাকে, তাদের কষ্টের কোনো শেষ থাকে না। তারপর যদি শ্বশুরবাড়ি এরকম হয় তাহলে তো আর কোনো কথাই নাই। যাই হোক, এটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।